এবার ছাত্রছাত্রীদের জন্য বিরাট বড় খুশির খবর, শুরু হলো রাজ্য সরকারের অনলাইন স্কলারশিপের আবেদন। যে স্কলারশিপে আবেদন করলে এক হাজার একশো টাকা থেকে শুরু করে তেত্রিশ হাজার টাকা পর্যন্ত ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তো কোন স্কলারশিপে আবেদন করলে এই টাকাটা আপনারা পাবেন, তাছাড়া কোন ক্লাসে পড়লে কত টাকা করে পাওয়া যাবে, কোন ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, যে প্রকল্পে আবেদন করলে আপনারা এক হাজার একশো টাকা থেকে শুরু করে তেত্রিশ হাজার টাকা পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সেই প্রকল্পটির নাম হচ্ছে ঐক্যশ্রী প্রকল্প। ইতিমধ্যে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের জন্য কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, অনলাইনে আবেদন করতে পারবেন। তাছাড়া কোন শ্রেণীতে পড়লে বা কোন ক্লাসে পড়লে কত টাকা করে পাওয়া যাবে লিস্ট ওয়াইজ আপনাদেরকে এক এক করে দেখাবো, একটু স্কিপ না করে পড়ে দেখতে থাকুন। দেখুন, বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ঐক্যশ্রী প্রকল্প দু হাজার চব্বিশ পঁচিশ, যার কিন্তু আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেখুন, বলা হয়েছে কারা কারা আবেদন করবেন। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ প্রকল্প। তো কারা কারা আবেদন করতে পারবেন? বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইসলাম, পার্সি ও শিখ ধর্মাবলম্বী, যে সমস্ত সংখ্যালঘু এই সমস্ত ধর্মাবলম্বী মানুষরা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। বলা হয়েছে দেখুন, অনলাইনে আবেদন শুরু হয়েছে পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে আবেদন শুরু হয়ে গেছে, আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। এবারে আবেদনের শর্ত কী দেওয়া হয়েছে দেখুন, বলা হয়েছে আবেদনের শর্তাবলী। আবেদনকারী ছাত্রছাত্রীকে অবশ্যই পশ্চিমবঙ্গে বসবাসকারী হতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বাংলা শিক্ষার ইউনিক আইডি নাম্বার থাকতে হবে। পূর্বতন পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে, অর্থাৎ এর আগে যে পরীক্ষাটা দিয়েছিলেন সেখানে অবশ্যই সবথেকে কম পঞ্চাশ শতাংশ নাম্বার কিন্তু পেয়ে পাস করতে হবে। বলা হয়েছে দেখুন, ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। প্রি মেট্রিক এর ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বাবা অথবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এবারে বলা হয়েছে দেখুন, এই যে প্রকল্পে আবেদন করবেন সেক্ষেত্রে পারিবারিক কিন্তু ইনকাম যেটা তার একটা নির্দিষ্ট নির্ধারণ করা হয়েছে, মূল্য নির্ধারণ করা হয়েছে, এর থেকে বেশি ইনকাম করলে আপনারা আবেদন করতে পারবেন না। তো কি বলা হয়েছে দেখুন, বিভিন্ন স্কলারশিপের জন্য পারিবারিক বা পরিবারের সর্বোচ্চ বাৎসরিক আয় প্রি মেট্রিকের ক্ষেত্রে দুই লক্ষ টাকা পর্যন্ত ইনকাম হলে তারা আবেদন করতে পারবেন, তার থেকে নিচে হলে আবেদন করতে পারবেন, কিন্তু দুই লক্ষ টাকার বেশি হলে আবেদন করতে পারবেন না। একইভাবে পোস্ট ম্যাট্রিকের ক্ষেত্রে দুই লক্ষ টাকা, মেরিট কাম মেন্সের ক্ষেত্রে আড়াই লক্ষ টাকা, টিএসপির ক্ষেত্রে দুই লক্ষ টাকা এবং এসভিএমসিএম অর্থাৎ স্বামী বিবেকানন্দ মেরিট কাম মেন্সের জন্য আড়াই লক্ষ টাকা কিন্তু ধার্য করা হয়েছে। এর মধ্যে ইনকাম হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। শুধু তাই নয়, কিছু প্রকল্পের নূতন বৈশিষ্ট্যও করা হয়েছে। যেমন দেখুন, বলা হয়েছে দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে পাঠরত যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ঐক্যশ্রী স্কলারশিপের জন্য আবেদন করেছিলেন তাদের নূতন করে আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ যারা আগেই আবেদন করেছিলেন দু হাজার তেইশ চব্বিশে তাদেরকে কিন্তু নূতন করে আবেদন করতে হবে না। পুনর্নবীকরণের জন্য যোগ্য ছাত্রছাত্রীরা এস এম এসের মাধ্যমে কনফার্মেশন পাবেন, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীদেরকে পুনর্নবীকরণ করতে হবে তাদেরকে কিন্তু এস এম এসের মাধ্যমে কনফার্ম করা হবে, অর্থাৎ আপনাদের মোবাইলে কিন্তু এস এম এস চলে আসবে। দেখুন, বলা হয়েছে প্রি মেট্রিকে যে সমস্ত ছাত্রছাত্রী প্রথম শ্রেণী কিংবা নূতন স্কুলে ভর্তি হয়েছেন, তাছাড়া যে সমস্ত ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছেন তাদেরকেই শুধুমাত্র অনলাইনে আবেদন জানাতে হবে। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে ঐক্যশ্রী স্কলারশিপে, আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। এছাড়া বিস্তারিত যদি জানতে চান সেক্ষেত্রে এই যে চ্যাটবোর্ড নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপের, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর তাছাড়াও কিন্তু টোল ফ্রি নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারেও যোগাযোগ করলে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানানো হবে আধিকারিকদের তরফ থেকে। চলুন এবারে বর্তমানে ঐক্যশ্রী স্কলারশিপে কোন ক্লাসে পড়লে কত টাকা করে পাওয়া যায় বা কত টাকা করে দেওয়া হয় সেটা আপনাদেরকে লিস্ট ওয়াইজ দেখিয়ে দিই। তো বন্ধুরা, বর্তমানে ঐক্যশ্রী স্কলারশিপে যে সমস্ত সংখ্যালঘু ভাই বোনেরা আবেদন করেছেন বা আবেদন করবেন তারা কোন ক্লাসে পড়লে কত টাকা করে এই স্কলারশিপের মাধ্যমে পেতে পারেন সেটা কিন্তু আপনাদেরকে লিস্ট ওয়াইজ দেখাবো। দেখুন, বলা হয়েছে হোস্টেলে যারা থাকেন তাদের ক্ষেত্রে। তো লিস্টে বলা হয়েছে দেখুন, বৃত্তির প্রকারভেদ, অর্থাৎ কোন কোন স্কলারশিপে টাকা দেওয়া হবে, পড়ার শ্রেণী কোন ক্লাসে পড়লে কত টাকা করে পাওয়া যাবে, ভর্তি ফি এবং টিউশন ফি বাবদ আপনাদেরকে কত টাকা করে দেওয়া হবে, রক্ষণাবেক্ষণ ভাতা কত পাবেন, আর সব মিলিয়ে মোট আপনারা কত টাকা পাবেন। দেখুন, প্রথমেই বলা হয়েছে মেরিট কাম মেন্স। এখানে যদি আবেদন করেন মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছেন, ম্যানেজমেন্ট, ল, চার্টার্ড অ্যাকাউন্ট ইত্যাদি কোর্সে যারা পড়াশোনা করছেন তাদেরকে ভর্তি ফি এবং টিউশন ফি দেওয়া হবে বাইশ হাজার টাকা, রক্ষণাবেক্ষণ ভাতা দেওয়া হবে এগারো হাজার টাকা, মোট কিন্তু তারা তেত্রিশ হাজার টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। একইভাবে বলা হয়েছে দেখুন, এমফিল এবং পিএইচডির ক্ষেত্রে তিন হাজার তিনশো টাকা সঙ্গে তেরো হাজার দুশো টাকা, মোট ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু দেওয়া হবে। এটা কিন্তু পোস্ট মেট্রিক যে স্কলারশিপ তার আন্ডারে পড়ে। একইভাবে দেখুন বলা হয়েছে এই স্কলারশিপের আন্ডারে একাদশ ও দ্বাদশ শ্রেণী এই স্তরে কারিগরি ও বৃত্তিমূলক কোর্সে যারা পড়াশোনা করবেন তাদের ক্ষেত্রে এগারো হাজার টাকা এবং চার হাজার দুশো টাকা, অর্থাৎ মোট পনেরো হাজার দুশো টাকা তাদেরকে দেওয়া হবে। সঙ্গে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে যারা নর্মালি পড়াশোনা করবেন তাদের ক্ষেত্রে সাত হাজার সাতশো টাকা এবং চার হাজার দুশো টাকা, মোট এগারো হাজার নশো টাকা তাদেরকে দেওয়া হবে। একইভাবে স্নাতক ও স্নাতকোত্তরে পড়াশোনা করলে তিন হাজার তিনশো টাকা এবং ছ হাজার তিনশো টাকা, অর্থাৎ মোট কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ন হাজার ছশো টাকা জমা পড়বে। এরপরে প্রি মেট্রিকে যারা পড়াশোনা করবেন বা প্রাক মেট্রিক, সেক্ষেত্রে ষষ্ঠ থেকে দশম শ্রেণী অর্থাৎ ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত পড়াশোনা করলে চার হাজার চারশো টাকা এবং ছ হাজার চারশো টাকা, মোট এগারো হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হবে। এবারে ডে স্কলারশিপের ক্ষেত্রে কত টাকা করে পাওয়া যাবে, দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে মেরিট কাম মেন্সের ক্ষেত্রে যারা medical, engineering, management, law, chartered account ইত্যাদি কোর্সে পড়াশোনা করবেন তাদেরকে কিন্তু ওই যে বললাম ভর্তি ফি এবং টিউশন ফি বাইশ হাজার টাকা দেওয়া হবে, সঙ্গে রক্ষণাবেক্ষণের জন্য পাঁচ হাজার পাঁচশো, মোট সাতাশ হাজার পাঁচশো টাকা তাদেরকে দেওয়া হবে। সঙ্গে পোস্ট মেট্রিকের জন্য একাদশ ও দ্বাদশ শ্রেণী এই স্তরে যদি কেউ কারিগরি ও বৃত্তিমূলক কোর্সে পড়াশোনা করে সেক্ষেত্রে এগারো হাজার এবং দু হাজার পাঁচশো টাকা, মোট তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু তাদেরকে দেওয়া হবে। সেই সঙ্গে এখানে বলা হয়েছে দেখুন একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করলে সাত হাজার সাতশো টাকা এবং দু হাজার পাঁচশো টাকা, দশ হাজার দুশো টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। একইভাবে এমফিল এবং পিএইচডির ক্ষেত্রে তিন হাজার তিনশো টাকা এবং ছ হাজার টাকা, মোট কিন্তু ন হাজার তিনশো টাকা তাদেরকে দেওয়া হবে। স্নাতক এবং স্নাতকোত্তরের ক্ষেত্রে তিন হাজার তিনশো, তিন হাজার তিনশো, ছ হাজার ছশো টাকা পাওয়া যাবে। এবং প্রি মেট্রিক স্কলারশিপ বা প্রাক মেট্রিক স্কলারশিপে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পড়াশোনা করলে চার হাজার চারশো টাকা, এক হাজার একশো টাকা, মোট পাঁচ হাজার পাঁচশো টাকা পাবেন। এবং প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়াশোনা করলে এক হাজার একশো টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বুঝতেই পারলেন বন্ধুরা বর্তমানে কোন স্কলারশিপে কত টাকা করে পাচ্ছেন এবং সেই সঙ্গে কোন ক্লাসে পড়লে কত টাকা আপনারা এই ঐক্যশ্রী স্কলারশিপে পাবেন তার লিস্ট কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বর্তমানে এই প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনাদের বাড়িতে কোনো ছাত্রছাত্রী আছে কিনা, আর যদি থেকে থাকে তাহলে সে কোন ক্লাসে পড়াশোনা করছে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।